Three sixty nine আকরে আপনাদের স্বাগতম। Save deals big future. নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরেই আপনারা একটা রিকোয়েস্ট করে আসছিলেন আমাদের, খুব ছোট ছোট প্লট দেখান, এক কাঠা দু কাঠা, হ্যাঁ, যেখানে গিয়ে আমরা থাকতে পারি আর কি, মানে বড় বড় জমি নয়, ছোটো ছোটো জমির ব্যাপারে। তো আমি আপনাদের বলেছিলাম যে আমি খুব শিগগিরই আপনাদের জন্য একটা এরকম জমির সন্ধান আপনাদের দেব যেখানে প্লটিং হচ্ছে। তো এখানে এখন রানিং, তো বুকিং শুরু হয়ে গেছে। চলুন একটু এই বিষয়ে আপনাদের বলে দিই। তো আপনার নিজের বাড়ির স্বপ্ন এবার সত্যি হতে চলেছে, কারণ স্টেশনের একদম কাছে শুরু হয়েছে নতুন প্লটিং প্রজেক্ট, যেখানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা প্রতি কাঠা দামে জমি কিনতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ লাখ টাকা কাঠা। এখানে এক কাঠা থেকে শুরু করে দশ কাঠা পর্যন্ত নিজের মতো করে জমি কিনতে পারবেন। জমির চারপাশে আছে স্টেশন বাজার, রেশন দোকান, পোস্ট অফিস, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলও। মানে আপনার দরকারি সব কিছুই একদম হাতের মুঠোয়। এলাকায় একদম শান্ত ও পরিষ্কার পরিবেশ, আর ভিতরে রয়েছে সুন্দর বারো ফিট চওড়া রাস্তা, যা দিয়ে সহজেই গাড়ি চলাচল করা যায়। নিজের বাড়ি বানানোর জন্য হোক কিংবা ভবিষ্যতে ইনভেস্টমেন্ট, এই জমি দুদিক দিয়েই লাভজনক। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তো এবার বলি জায়গাটার স্থান কোথায়। তো জায়গাটা হচ্ছে ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর স্টেশন থেকে এই সাত আট মিনিটের মধ্যে আপনারা এই জমির কাছে চলে আসবেন। জমিটা নতুনভাবে প্লটিং করা হচ্ছে, এখানে এখন ড্রেসিংয়ের কাজ চলছে। তো এইখানে এখন ড্রেসিং চলছে। তো ড্রেসিং হয়ে যাওয়ার পরে আপনারা মোটামুটি আর চিনতে পারবেন না, ড্রেন হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, সবই হয়ে যাবে, ইলেকট্রিক কল সবই আছে, আশেপাশে বাড়িঘরও রয়েছে। তো বসবাসের জন্য একদম উপযোগী। তো যে যেরকম পারবেন নিজের মতো সাধ্যের মতো বুকিং করে নিন। আমাদের এখানে চলে আসুন, যত শিগগিরই পারবেন চলে আসুন, তাহলে নিজেরা নিজেদের মতো রাস্তার ধারে বা একটু এগিয়ে আপনারা প্লট বেছে নিতে পারবেন।
আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতেই পারছেন একদম নতুন প্লটিং হচ্ছে। তো বেশি কথা আর বলবো না, তো ভিডিওটা এখানেই আমি শেষ করব। বাকিটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা কাইন্ডলি একটু দেখে নিন। তো এখানে একদম যে কোনো গাড়ি করে আপনি স্টেশন রোড ধরে আপনি এখানে চলে আসবেন। আর স্টেশন রোডের একদম কাছাকাছি বলে আপনাকে না কোনো যানবাহন ব্যবহার করা না না করলেও আপনি ডাইরেক্ট হেঁটে হেঁটেও জমিতে চলে আসতে পারবেন নিঃসন্দেহে। খুব ভালো পরিবেশ, নতুন হচ্ছে, নিজের মনের মতো করে বাড়ি আপনারা বানাতে পারবেন। তো দেরি না করে সত্বর যোগাযোগ করুন আমার এই নাম্বারে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাড়িঘর চারিদিকে দেখতে পাচ্ছেন। তো নির্ভাবনায় আপনারা এখানে বসবাস করতে পারবেন। খুব ভালো জায়গা তৈরি হচ্ছে, একদম সব কিছু হাতের মুঠোয় পাবেন। আজ তবে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you very much.